যে র উচ্চারণের সময় জিহ্বাটা কিভাবে রাখতে হবে, জিহ্বার আগা মাড়ির সাথে কিভাবে লাগবে, কতটুকু লাগবে দেখেন। এই যে দেখেন, জিহ্বার আগার দুই সাইড, জিহ্বার মাথা বা আগা যেটাই বলি, এর দুই পার্শ্ব কিন্তু মাড়ির সাথে লাগানো, আর মাঝখানে কিন্তু একটু ফাঁকা, জিহ্বার আগার মাঝখানে একটু ফাঁকা, ঠিক আছে? তো র উচ্চারণের সময় এইভাবে রাখতে হবে, জিহ্বাটাকে উপরের মাড়ির সাথে এইভাবে রাখতে হবে, মাঝখানে ফাঁকাও রাখতে হবে, আবার দুই সাইড লাগাতে হবে।
জি।
জিহ্বাটা দেখেন, জিহ্বার ক্ষেত্রে আওয়াজটা দেখেন একেবারে ফুসফুস থেকে বের হয়ে মাঝখান পর্যন্ত এসে তারপরে আওয়াজটা সোজাসুজি না যেয়ে কিন্তু মাঝখানের দিকে চেপে আসছে, দেখছেন? আওয়াজটা দুই সাইড থেকে মাঝের দিকে চেপে আসছে। এই যে যেখানে সবুজ চিহ্ন দেওয়া, এই সবুজটা কিন্তু মাটির সাথে লেগে থাকবে, আর এই মাঝখানেটা শুধু ফাঁকা থাকবে। আওয়াজটা ডাইন বাম দুই সাইড থেকে চেপে মাঝের দিকে চলে আসবে। এইভাবে রটাকে উচ্চারণ করতে হবে, বুঝতে?